বর্তমানে খুবই ভাইরাল একটা কম্বো, খুবই ট্রেন্ডিং একটা কম্বো হচ্ছে এই ফ্রেশ অ্যান্ড হোয়াইট ক্রিমটা এবং ফ্রেশ এন্ড হোয়াইট যে বিউটি লোশনটা সেটা। ক্রিমটা নিয়ে আপাতত কিছু বলার না থাকলেও আমার কিন্তু লোশনটা নিয়ে বেশ কিছু কমপ্লেইন আছে। লোশনটা অনেক আগের হলেও অল্প কিছুদিন যাবৎ ধরে এটা খুব বেশি চলতেছে, যার কারণে আমি খুব আগ্রহ নিয়ে একটা কম্পেয়ার ভিডিও বানাতে চাচ্ছিলাম, যেটাতে আসল এবং নকল আপনাদেরকে দেখাই দেবো, যাতে অরিজিনাল এবং নকলটা খুব সহজে চিনতে পারেন। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এবং সবচেয়ে হতাশাজনক বিষয় হচ্ছে এই ফ্রেশ অ্যান্ড হোয়াইটের কোনো অরিজিনাল লোশন আমি খুঁজেই পাইনি। এমন কোনো জায়গা নাই যেখানে আমি খুঁজি নাই, যেখানে পাওয়ার চান্স আছে, সব জায়গায় দেখেছি। বাট বেশিরভাগ দোকানদারেরই একই কথা যে ভাই ফ্রেশ এন্ড হোয়াইট কোম্পানি অনেক প্রোডাক্টস রয়েছে, বাট অরিজিনাল ক্রিমটা ছাড়া অন্যান্য যে প্রোডাক্টসগুলো রয়েছে ফ্রেশ অ্যান্ড হোয়াইটের, সেগুলো অরিজিনালটা বাংলাদেশে আসে না। তাই লোশনটাও যেটা দেখতে পাচ্ছেন বেশিরভাগ দোকানেই সবগুলো হচ্ছে কপি প্রোডাক্টস, ফেক প্রোডাক্টস, বাংলাদেশে তৈরি বাট পাকিস্তানি বলে সেল হচ্ছে। তাই যারা আপনারা এটা ইউজ করতে চান একটু কেয়ারফুলি কিনবেন, একটু সাবধানতার সাথে কিনবেন। আমি আপনাদেরকে নাইনটি নাইন পার্সেন্ট সিউরিটি দিচ্ছি এইটার।